এত বেশি, এত বেশি জাল হাদিস, কথায় কথায় মানুষ জাল হাদিস বলে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি, সেটা হলো একটা কিতাব লেখা হয়েছে, যে কিতাবটার নাম হলো জাল হাদিসের কবলে ও রসুলুল্লাহ সালাত, মুজাফফর বিন মহসিন এই কিতাবটা লিখেছে। এই কিতাবটা আমি জেরক্স করেছি। তো এই কিতাবের মধ্যে আমরা সুন্নি জামাতের যে সমস্ত জিনিস কাজকর্মগুলো করা হয়, নামাজ সম্পর্কে যে সমস্ত আমাদের সহি হাদিস অনুযায়ী যেগুলি প্রমাণিত, সেইগুলোকে এই মুজাফফর বিন মহসিন জাল বলেছে এবং সে যেগুলো জয়ীফ, যেগুলো জাল, সেই হাদিসগুলোকে সে সহি করেছে, করে এই বইটা সে লিখেছে। তো এই মুজাফফর বিন মহসিন এই বইটা জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত, এই বইটায় যে জয়ীফ হাদিসগুলো, যেগুলো জাল হাদিস, সেইগুলোকে সহি হিসাবে প্রচালিত করে মানুষের কাছে ফেতনা ছড়াচ্ছে। তো আমি প্রত্যেককে বলবো যে এই কিতাবটা আমাদের সুন্নি জামাতে যে সমস্ত সাধারণ মানুষ আছেন, সাধারণ যুবক ছেলে পেলে, বাংলা জেনারেল শিক্ষিত মানুষ, তাদের জন্য, তাদের উপদেশ দেব, এই বইটা আপনারা কেউ পড়বেন না। কারণ যারা আহলে হাদিস, যারা জাহান্নামী দলের মানুষ, তারা পড়তে পারে, তাদের মত। তো আমি আমার ভাইদেরকে, আমার সুন্নি জামাতের সাধারণ চাচাদেরকে, ভাইদেরকে, জেনারেল শিক্ষিত ভাইদেরকে বলবো, এই কিতাবটা আপনারা কেউ পড়বেন না। কারণ এই কিতাবের মধ্যে তারা সহি হাদিসগুলোকে জাল বানিয়েছে, জাল হাদিসগুলোকে সহি বানিয়েছে। তা এই কিতাবটা সম্পর্কে আমি প্রত্যেকটা টপিক অনুযায়ী আলোচনা করব এবং হাদিস, কোরআন, ইজমা, কিয়াসের মাধ্যমে তা আমি প্রমাণিত করাবো। তো আমি আপনাদের প্রত্যেককে বলবো যে এই কিতাবটা যে সমস্ত জিনিসগুলো লেখা আছে তার প্রশ্নের উত্তর আমি দেব ইনশাল্লাহ। আপনারা দেখবেন যে মুজাফফর বিন মহসিন জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত এই কিতাবটার পর্ব অনুযায়ী আলোচনা করা হবে যে জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত মোজাফফর বিন মহাসিনের এই কিতাবের উন্মোচন করা হবে। তাই পর্ব অনুযায়ী আলোচনা করব। তা আমি প্রত্যেককে বলবো যে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট বক্সে যদি লেখার কোনো প্রয়োজন যদি হয় আপনারা লিখবেন। যিনারা লিখবেন তাদেরকে বলবো যে আপনারা হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী প্রমাণিত করবেন, আর আমি আপনাদের সম্মুখে হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী প্রমাণিত করাবো। এবং এখানে ফেতনা তৈরি করা হচ্ছে মানুষকে গুমরাহিত বানানোর জন্য। তাই আমার এখানে প্রয়োজন হলো সুন্নি জামাতের সাধারণ মানুষেরা যেন এরা গুমরাহিত যেন না হয়ে যায়, এরা যেন মাযহাব বিদেশি যেন না হয়ে যায়, লা মাযহাবি প্রলোভনে পড়ে তারা যেন আহলে হাদিস যেন না হয়। এটা প্রত্যেকটা আহলে সুন্নাতুল জামাতের সুন্নি আলেমদের হলো এটা কর্তব্য, নিজেদের সংসার নিজেদের গুছানোর দরকার। তাই সেই মনে করে আমি আমার ভাইদেরকে, আমার চাচা জানেদেরকে, জেনারেল শিক্ষিত ভাইদেরকে, যারা নতুন, যারা মানে প্রজন্ম যারা হচ্ছে, যারা দেশের ভবিষ্যৎ হবে, তাদের ইমান বাঁচানোর জন্য আমার এই ভিডিওটা তৈরি করা আমার প্রয়োজন বলে আমি মনে করেছি। তাই আমি এই বইটা যখন হাতে আমি পেলাম, এই বইটায় যেগুলো লিখেছে এইগুলো যদি আমার সুন্নি ভাইরা যদি পড়ে, তারা বিশ্বাস করবে যে না, ওদের দলটাই সঠিক। তা আমি সেই প্রমাণ আমি দেব যে তাদের দলটা সঠিক নয়, তারা হচ্ছে গুমরাহি। কারণ প্রথম যেটা মানে কি মত হলো, তারা চার ইমামকে মানে না, তারা নিজে নিজে মন গড়া মানে কি ব্যাখ্যা করছে, কোরআনের নিজে মন গড়া ব্যাখ্যা, হাদিসকে নিজে মন গড়া ব্যাখ্যা করছে, আর আপনার যে কোরআনের যে মন গড়া ব্যাখ্যা করছে, ইজমা কিয়াস তারা করছে না। তারা বলে যে হাদিসের যে আছে সেইভাবে আমরা নামাজ পড়বো, সেইভাবে সব কিছু করবো, এটা কিন্তু অসম্ভব। ইজমা কিয়াসের প্রয়োজন আছে। তাই প্রত্যেককে অনুরোধ করব, এটা আমাদের সুন্নি ভাইদের জন্য আমি ভিডিও মানে কি তৈরি করছি। এই জাল হাদিসে কবলে রসুলুল্লাহ সাল্লাত এই বইটা উন্মোচন করবেন ইনশাল্লাহ। তাই আপনারা প্রত্যেককে ভিডিও দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন। সুন্নি জামাতে প্রত্যেকটা ভাইদের কাছে এই চ্যানেলটা আপনারা পৌঁছে দেবেন, সবাই যেন সাবস্ক্রাইব করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কাজটা আগে বাড়ানোর জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এবং শোনার জন্য তৌফিক।